Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এটা আমার একটা গ্রাউন্ডের বাগানে রয়েছে সবুজ জামরুল, পুরো ফুলে ফুলে ভরে আছে, প্রচুর ফুলের রেণু ঝরে গেছে, অর্থাৎ সেগুলো ফল সেটিং হওয়া শুরু হবে। আর বেশ কিছু বেশ বড় সাইজের ফল ধরে আছে। তো দেখুন, এইটা আমার গাছ, ছোট্ট একটা গাছ, বেশি দিন নয়, 2 বছরের বয়স হবে। তো দেখুন কি পরিমাণে ফুল ধরেছে, প্রচুর ফুল। দেখুন ফুলের রেণুগুলো সব ফুটে ঝরে গেছে, এগুলো সব ফলে কনভার্ট হবে। তো এগুলো ধীরে ধীরে করে বড় হবে। আর এইভাবে আমি প্লাস্টিক বেঁধে দেব। প্লাস্টিক বেঁধে রাখলে যেহেতু পোকামাকড়ও যেমন খেতে পারবে না, নষ্ট করতে পারবে না, পাখিতেও নষ্ট করতে পারবে না, আর ফলগুলো ভীষণ সুন্দরভাবে ফ্রেশ থাকবে এবং বেশ সাইজও বড় বড় হবে। তো দেখুন, প্রথমে দেখিয়ে নিচ্ছি কি পরিমাণে ফুল ধরে আছে, আর ফুলগুলো সব ফুটে গেছে। আরও বেশ কিছু ফুল কিন্তু ফুটছে, এখনও বেশ কিছু কুড়ি রয়েছে। তো আজকে হাজব্যান্ডকে বললাম চলো জামরুল পেড়ে নিই। তো আজকে আমাদের জামরুল পাড়া অভিযান। তো পাঁচিলের উপর উঠে গিয়ে ও জামরুলগুলো পেড়ে দিচ্ছে। প্লাস্টিক দিয়ে কিন্তু জামরুলগুলো সব বাঁধা আছে। দেখুন, এক এক করে প্লাস্টিক সহ কিন্তু ও আমাকে তুলে পেড়ে পেড়ে দিচ্ছে। আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যে কি পরিমাণে জামরুলগুলো সুন্দর হয়েছে বা সাইজও কেমন হয়েছে। মানে এগুলো দেখলেই চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। দেখুন সাইজগুলো, দেখুন দেখলেই মন ভরে যাবে। এগুলো মনে হয় না যে খাবো, মনে হয় এগুলো রেখেই দিই, এত সুন্দর সুন্দর বড় বড় হয়েছে। তো যখন এগুলো ছোট ছিল এগুলো সবই হাজব্যান্ড প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছিল। তো আমার তো অত হাত পাবে না, তো যাই হোক ও চেয়ারের মধ্যে উঠে এগুলো সব বেঁধে দিয়েছিল। আর এত পরিমাণে জামরুল হয়েছে, এরপর আমি আর বাঁধতে পারবো না, তো ফেরোমন ট্র্যাপ লাগিয়ে দেবো যাতে না পোকামাকড় নষ্ট করতে পারে। আর বেশ কিছু জামরুল আজকে পেড়ে নেব, আর কিছু আমি রেখেও দেবো পরে পাড়ার জন্য। তো সাইজগুলো দেখুন, মানে দেখলে একদম মন ভরে যাবে, মানে হাতে ধরাই যাচ্ছে না। এই যে একসাথে তিনটে দুটো হয়ে আছে, সে একদম ধরাই যাচ্ছে না। আর এগুলো যদি প্লাস্টিক বাঁধা না থাকতো, এগুলো কিন্তু খুব সুন্দর হালকা হালকা লাল কালার চলে আসতো। আর যেহেতু প্লাস্টিক বাঁধা আছে, ফলগুলো যেমন ফ্রেশ রয়েছে, কালারটা না ধরলেও খেতে কিন্তু খুবই একদম রসালো। তো এখানে যে দেখুন কি সাইজে বড় বড় হয়ে আছে। তো এটা আজকে পারবো না, পরে পেরে নেবো। আর এই যে প্রাচীরের বাইরে যেগুলো হয়ে আছে, যেতে সে লোক যাতে না পেরে নিতে পারে, এগুলো সব পেরে নেবো। সাইজগুলো দেখুন, আমি পুরো হাতে ধরে রাখতে পারছি না, এত বড় বড় সাইজ হয়েছে। তো ফুল তো আসছিল না এই গাছে, এখানে আমি চার সাইডটা একটু খুঁড়ে জৈব সার এবং পটাশ দিয়ে দিয়েছিলাম। তারপর দেখুন এইরকম শুকনো পাতাগুলো গাছের গোড়ায় মালচিং করে দিয়েছিলাম। তারপরে তো একদম ফুলে ফুলে ভরে গেছে। আর এই এত সুন্দর সুন্দর বড় বড় সাইজের জামরুল হয়েছে। তো আপনারাও এরকম একটা গাছ লাগিয়ে রাখতে পারেন, মানে দেখলেই মন ভরে যাবে খাওয়ার থেকে। তো প্লাস্টিকের মধ্যে এক একটাই থোকাতে প্রচুর পরিমাণে ছিল। দেখুন এক এক করে আমি এগুলো সব বের করছি, মানে একদম এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। তো এর আগে একবার পেরেছিলাম কিছুটা 60-65 গ্রামের মতো ছিল। তারপরে যখন মাঝে একবার পারলাম তখন এক একটা 100 গ্রামের মতো হয়েছিল। আজ দেখুন আমি পুরো ধরে রাখতে পারছি না হাতটা, মনে হচ্ছে সাঁজিটা ছিঁড়েই পড়ে যাবে। তো এটা আমার ফুল তোলার, তো এত ভার নিতে পারছে না। তো যাই হোক, আমি এটা ওজন করে দেখাবো আপনাদের যে এই প্রায় 10-12টার মতো জামরুলে কত ওয়েট হয়েছে। আর দেখুন পুরো আমার হাত ভরে যাচ্ছে এক একটা জামরুলের, এত সুন্দর সাইজ হয়েছে। তো আমি তো কোনো দিন বাজারেও এরকমই জামরুল দেখিনি। আর এগুলো দেখুন, এগুলো খুব সুন্দর বড় বড় হয়েছে, কিন্তু আজকে এগুলো পারবো না, পরে আর একদিন পেরে নেব। তো আজকে এগুলো বাড়ি নিয়ে যাই। তো দেখুন এখানে হয়েছে 1 কেজি 780 গ্রাম, প্রায় এখানে হয়ে গেছে 1 কেজি 800 গ্রামের মতো। আর দেখুন দুটো জামরুল মিলে হয়েছে দেখুন 270 গ্রাম। দুটো এইভাবেই ঝুলিয়ে দিয়েছি একদম পরিষ্কার আপনাদের চোখের সামনে। আর একটা দেখুন এইভাবে দিয়েছি 135 গ্রাম। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে।